হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন এই যে আমাদের ঘেরের মাছ একদম তরতাজা মাছ এবং অনেক সুস্বাদু এটি খেতে। নিজেদের ঘেরের মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু হয় এবং খুব মজা হয় খেতে। তো দেখুন আমি এই মাছ কুটে আমি রান্না করব কচি লাউ দিয়ে বড়ি দিয়ে মজার এক রান্না করছি। সো এটা খেতে কিন্তু দারুণ মাছ এবং বড়ি দিয়ে লাউ রান্না করব। সো আমাদের ঘেরের মাছ দেখুন কতটা বড়, আমি ধরতে পারছি না, মাছটাও নড়ছে। দেখুন অনেক রকমের মাছ আছে। সো আমাদের ঘেরে থেকে ধরা হয়েছে। এখন আমি মাছটা আমি মাছের আঁশ ছেড়ে নিব, তারপর মাছ কুটে আমি লাউ রান্না করব। সো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। সবাই মিলেমিশে আমরা কাজ করে কে সাপোর্ট করব। সাপোর্ট করতে না পারলেও কখনো আমরা হিংসে করব না। আপনি যদি হিংসে করেন তাহলে আপনি কিন্তু কোনো কাজ করতে পারবেন না। সো আমি কিন্তু চুলায় রান্না করে নিচ্ছি। দেখুন আমি মাছ কেটে নিয়েছি এবং আমি মাছ ভেজে নেব। এখন সুন্দর করে মাছ ভেজে নেব, কারণ একটু ভালো করে মাছ লাল লাল করে না ভেজে নিলে খেতে ভালো লাগবে না। সো আমি মাছ ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিত্যদিন আমার পরিবারের জন্য যেই খাবারটা রান্না করি, যা ভালোবেসে রান্না করি, সেইটাই আমি তুলে ধরার চেষ্টা করি, এটাই আর কিন্তু কিচ্ছু না। এবং অবশ্যই আমি ভালোবাসি রান্না করতে এবং আমি চেষ্টা করি আমার পরিবারের সঙ্গে যারা পরিবারের জন্য যা রান্না করি তা বা কিছুটা আলাদা করারও চেষ্টা করি। সো ওই পাশে মাছ হচ্ছে ভাজি, আর এক পাশে আমি কিন্তু লাউ দেখুন কেটে নিচ্ছি, লাউয়ের খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমি কেটে নেব। সো এক পাশে মাছ ভেজে নিচ্ছি, আমি চাক চাক করে বা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু এই মজার লাউ দিয়ে নিজেদের ঘেরের মাছ হলে তার কোনো কথাই নেই, কারণ নিজেদের ঘেরের মাছ কিন্তু খেতে একদম দারুণ। সো আমি কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং আপনারা কে কোথায় থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখুন আমি কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, আমার কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি রান্না করে নেব। দেখুন আমার মাছ ভাজাও কিন্তু প্রায় মোটামুটি হয়ে গেছে। এবার আমি মাছ মাছ ভাজা নামিয়ে নিয়েছি, তেলে দিয়েছি জিরা ফোড়ন, তেজপাতা ফোড়ন এবং কাঁচা ঝাল দিব। কোনো পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করব না। তারপর আমি কেটে রাখা দেখুন লাউগুলো আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা। পরিমাণ মতো নুন দিব, পরিমাণ মতো হলুদ দেবো। একদম ভেরি সিম্পলিভাবে আমি এই রান্নাটা তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। সবসময় কিন্তু তেল মশলা খেতে একদমই কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু একদম সিম্পলিভাবে রান্না করতে পারি সেটা যদি আমরা জানি তবে। আর এক পাশে আমি কিন্তু বড়িগুলো ভেজে নিচ্ছি, কারণ বড়িগুলো ভেজে না নিলে খেতে ভালো লাগবে না, সেই জন্য। সো আমি এক পাশে ভেজে নিচ্ছি, তারপর বড়িগুলো ভেজে রাখা বড়িগুলো আমি কিন্তু তরকারিতে দিয়ে দিচ্ছি। তারপর আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল দেবো, বেশি জল দিব না, কারণ বেশি জল দিলে এমনিতেই লাউ থেকে কিন্তু অনেকটা জল বাড়ায়, সো সেই জন্য আমি একদম সামান্য পরিমাণে জল দিয়ে মাছ দিয়ে আমি ঢেকে দেব এবং আমি এতে আমি দুধ ইউজ করব। হ্যাঁ, দুধ ইউজ করলে অন্যরকম একটা খাবারের টেস্টই চলে আসবে। সো আমি কীভাবে রান্না করছি আপনারাও এভাবে বাসায় কিন্তু ভেরি সিম্পলভাবে তেল মশলা একদম কম দিয়ে আপনারা রান্না করতে পারেন এবং পরিবারের সকলে মিলে পরিবেশন করতে পারেন। সো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা ভালোবেসে যদি কোনো কাজ করি তাহলে সেই কাজটা কিন্তু অবশ্যই একদিন না একদিন ভালো কিছু হবে। দুধ ঢেলে দিচ্ছি, যা আগে থেকে জ্বালিয়ে রাখা দুধটা আমি দিয়ে দিচ্ছি। আমি আর সামান্য একটু পরিমাণে চুলা জাল দেব, তারপর আমি একদম মাখো মাখো করে নামিয়ে নেব। এই খাবারটা আমি একদম মাখো মাখো করে তৈরি করব। সো গাইজ দেখুন আমি নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, রোদের আলোয় একদম ঝিলিমিলি করছে, একদম মাখো মাখো হয়েছে তা। সো দেখুন বড়ি দিয়ে নিজেদের ঘেরের মাছ দিয়ে লাউর তরকারি কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কতটা মাখো মাখো হয়েছে বলুন তো? হুম, একদম জাস্ট ওয়াও হয়েছে। দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, একদম ভেরি সিম্পলভাবে আমি রান্নাটা করেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। টাটা বন্ধুরা।